আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, AR incubator থেকে বলতেছি। আজকে আমাদের পাশের উপজেলা থেকে আমাদের দুই ভাই আসছে। এটা একবার আমাদের নিকট, হ্যাঁ, আমাদের আশপাশ থেকে অনেক ইনকিউবেটর বিক্রি হয়, কারণ আমরা যে শুধু অনলাইনে বিক্রি করি সেটাও না, আমরা অফলাইনেও মেশিন বিক্রি করি। আপনার চাইলে আমাদের কারখানায় সরাসরি আসে ভিজিট করে আমাদের মেশিন নিতে পারেন। আর যে ভাই নিচ্ছে আর কি, আমাদের মেশিন সম্বন্ধে তো তেমন কিছু বলার কিছু নাই, কারণ আমাদের মেশিন কোয়ালিটি এবং মেশিন সাইজ এবং মেশিনের দাম সম্বন্ধে আপনারা অবশ্যই জানেন। আমাদের এই মেশিনটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মুরগির ডিমের ক্ষেত্রে হচ্ছে আপনার 1200 ডিমের, আর আপনার কয়েল পাখি বা কবুতর এইসব ছোটো ডিমের জন্য 3600 ডিমের মতো বসে। এটা স্টেপ বাই স্টেপ প্রতি সপ্তাহে আপনি 1200 করে বাচ্চা ফুটাতে পারবেন আর কি। মানে মোটামুটি আপনার সপ্তাহে 1200 ডিম দিলে আপনার 1100 বা 1050 বাচ্চা ইনশাল্লাহ পাবেন আপনি আমাদের মেশিন কোয়ালিটি থেকে। হ্যাঁ, আর কয়েল পাখির ডিমে তো বোরন চেক করা যায় না, সেই জন্য মিসিংটা বেশি হয়। তো ইনশাল্লাহ আপনার আমাদের কাছে যারা মেশিন নিছে মোটামুটি 90-95% বাচ্চা পাইছে। তো ভাইয়ের বাসা হচ্ছে আমাদের পাশে বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর বীরগঞ্জ উপজেলা।
জি ভাই।
উনি কয়েল পাখির অনেক বড় ফার্ম আছে, মোটামুটি বলা যায় যে ছোট মানুষ হিসেবে ওনার স্বপ্নটা অনেক বড় এবং বলা যায় যে অনেক বড় ফার্ম আর কি ওনার ক্ষেত্রে। হ্যাঁ, তো ওনার কাছে আপনারা বাচ্চা, কয়েল পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, মুরগি কি করবেন প্ল্যান আছে?
ফার্মি মুরগি, হাঁস।
ফার্মি মুরগি, হাঁস, মোটামুটি সব কিছু প্ল্যান আছে। তো প্রথম অবস্থায় আপনার কয়েলটাই ফুটানোর প্ল্যান আর কি। হ্যাঁ, এই যে কয়েলের জন্য এক্সট্রা ট্রে আছে, ট্রেগুলো ভিতরে দেওয়া আছে ওনাদের। তো আপনার কতগুলো মুরগি আছে, কয়েল পাখি আছে?
আমার বর্তমানে 2500 আছে।
2500 কয়েল পাখি, মোটামুটি তো ডিম অনেক আসবে। তাহলে আপনার ছোটো মেশিন তো অনেক ছোটো প্ল্যান।
তারপর আস্তে আস্তে বড় হইতে হবে,
আচ্ছা, হ্যাঁ, আপনি স্টার্টিং করেন, স্টার্টিং করে শিখেন। হ্যাঁ, আপনার যদি প্রফিট হয় অবশ্যই, হ্যাঁ, কাস্টমার যদি বাড়ে সেক্ষেত্রে অবশ্যই বড় নেবেন।
হ্যাঁ, এরপরে বড় হইতে পারবো।
তো আপনি কাস্টমারের জন্য তো এই মেশিনটা সাজেস্ট করবেন যে মোটামুটি এই মেশিনটা নিয়ে একটা খামারে, হ্যাঁ, খামারে একটা চাহিদা পূরণ করা যাবে।
এটা একটা মিডিয়াম মেশিন। হ্যাঁ,
কারণ একটা খামারে মোটামুটি কেউ বাচ্চা নিলে মোটামুটি 1000-এর নিচে কিন্তু বাচ্চা নেয় না, কারণ সেও চিন্তা ভাবনা করে যে আমার মোটামুটি যেন 700 বা 800 প্রিন্স যেন পাই বা মুরগি যেন পাই, বা ওখান থেকে একটা ভালো একটা মুনাফা আসে, সেই জন্য ওনারাও চিন্তা ভাবনা করে আর কি। তো সেক্ষেত্রে ওই প্ল্যান করে কিন্তু আপনাদের এই মেশিনটা নেওয়া, তাই না? যেন মোটামুটি 1000 বাচ্চা যেন সাপ্লাই করতে পারি, হ্যাঁ, সর্বনিম্ন যেন, হ্যাঁ, একবারে যেন দিতে পারি আর কি।
1000 বাচ্চা সর্বনিম্ন দিতে পারবো, সর্বোচ্চ বড় হতে পারে।
তো ব্যাপারটা হলো যে আপনার কাছে কেউ যদি বাচ্চা নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে বলবো আমরা নতুন উদ্যোক্তা, আমাদের যাতে সাপোর্ট করে, পরবর্তীতে দামও আমরা কমিয়ে দিতে পারবো অন্য অন্য ক্ষেত্রে, কারণ আমাদের ডিম নিজস্ব, সব কিছু নিজস্ব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, এক কথায় বলা যায় যে ভাইদের নিজস্ব ডিম, নিজস্ব প্রিন্স। হ্যাঁ, যখন আপনি একটা ফার্ম করছেন, নিজস্ব ফার্ম করতে গেলে আপনি যখন নিজস্ব ফার্মে যখন ইনকিউবেটরে ডিম বসাবেন তখন আপনার ডিমের দামটা অনেক কমে আসে। আপনার ওনার কাছে এখন একটা ডিমের খরচ পড়তেছে হচ্ছে আপনার 1 টাকা 20 পয়সা না 40 পয়সা পড়ে।
40 পয়সা প্লাস ওইরকমই পড়ে আর কি এবারে।
হ্যাঁ, যাই হোক, আর আপনার বাজার থেকে যখন ডিম কিনে মেশিনে ডিম তুলতে যাবেন তখন আপনার মিনিমাম আপনার 20 ডিমটা নিতে গেলে 5 টাকা নিতে হবে।
হ্যাঁ, 5 টাকা ডিমের রেট।
তাহলে দেখেন যে এখানেই 2 থেকে 3 টাকার মতো ডিফারেন্স হয়ে যাচ্ছে বাচ্চা কিনতে গেলে।
হ্যাঁ
আর আপনার যখন ভাইয়ের কাছ থেকে নিতে যাবেন তখন আপনার এই বাচ্চাটা সেফ পাবেন আর কি। হ্যাঁ, মানে বাচ্চাটা কম দামে পাবেন।
হ্যাঁ,
তো আপনার ওই মানে যখন আপনার বাচ্চা যোগাযোগের সিস্টেম তো অবশ্যই আসতেছে, বিষয়টা হলো যে আপনার তো বাচ্চা দিতে গেলে অবশ্যই সময় নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কেউ যদি ভাইয়ের কাছে বাচ্চা নিতে যায় অবশ্যই কন্ট্যাক্ট করে সময় দিয়ে তারপরে যাবেন। হ্যাঁ, আর আপনার ফোন নাম্বারটা বলেন, আমি ফোন নাম্বারটা বলে দিই, যাদের বাচ্চার প্রয়োজন হবে আপনার সাথে সরাসরি যায়, দরকার হলে কথা বলে নেবে, ফোনে যোগাযোগ করবে।
হ্যাঁ, নাহলে ফোনে যোগাযোগ হবে। হ্যাঁ।
হ্যাঁ, যদি থাকে তাহলে বলে দেবেন যে ভাই আসেন, নাহলে নাই। হ্যাঁ, আর আমাদের অনেক কাস্টমার কিন্তু আপনার কাছে ফোন দিতে পারে রিভিউয়ের জন্য, ভাই মেশিন কেমন চলতেছে বা কি সার্ভিস পাচ্ছেন, কেমন কি ভাই বিলিভ করা যায় কি না, ফোন দিতে পারে, আমাদের কাস্টমার ফোন দিতে পারে, যাতে আপনার যতটুকু সত্য আপনি অতটুকুই বলবেন।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, সেটাই বলবো। হ্যাঁ।
যদি সমস্যা মনে হয় যে ডিম ফুটতেছে না, সেটা বলবেন যে ভাই ডিম ফুটতেছে না। হ্যাঁ, তবে আপনি নতুন, সমস্যা হতেই পারে, একবার দুইবার সমস্যা হতেই পারে, আমাদের সাথে সলিউশন করবেন বা কথা বলবেন যে ভাই এই জিনিসটা হচ্ছে না বা এই জিনিসটা হচ্ছে না, হ্যাঁ কী করবো, আমরা অবশ্যই ওই সলিউশনটা নিয়ে আসবো ইনশাআল্লাহ, প্রবলেম হবে না আর কি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, প্রথম প্রথম তো একটু সমস্যা হয়।
আমাদের এই পর্যন্ত শত শত মেশিন বিক্রি করি, আমাদের এই পাশে আরও অনেক অনেক মেশিন তৈরি হচ্ছে, কালকে দেখছেন আরও অনেক মেশিন আছিল, এই সব এলোমেলো অবস্থায় আছে। হ্যাঁ, কালকে অনেক মেশিন দিছি ইনশাআল্লাহ, এই পর্যন্ত কারো কাছে খারাপ রেজাল্ট বা খারাপ কিছু পাইনি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বললেন, ভিডিও অনেক লম্বা হচ্ছে।
0177 40 366 16।
0177 40 366 16। হ্যাঁ, কারো যদি বাচ্চা লাগে অবশ্যই ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া আপনাদের বাচ্চা দিতে পারবে। আর আমাদের বীরগঞ্জ, কাহারোল, ঠাকুরগাঁ, পঞ্চগড় আর রংপুর, দিনাজপুর, যেখান থেকে নেন না কেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসে নেবেন। ভাইয়া, পাখির জাত কি আপনার বর্তমানে?
আমার পাখি হলো জাপানি।
জাপানি না? বর্তমানে জাপানিটা তো অনেক ভালো, কারণ ডিমের ক্ষেত্রে ভালো, মাংসের ক্ষেত্রে ভালো, সব দিকেই ভালো। তো ভাইয়ের জাতটা অনেক ভালো। আপনারা যদি বিলিফ না হয়, মানে বিশ্বাস যদি না হয়, ভাইয়ের ফার্ম ভিজিট, হ্যাঁ ফার্ম ভিজিট করতে পারেন, ভিজিট করার পর অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
সরাসরি আসতে পারে।
সেক্ষেত্রে কোনো সমস্যা আছে কোনো?
না না না।
হ্যাঁ ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, দরকার হলে আমরা আরও নাম্বারটা দিয়ে দিব ভালোভাবে তুলে। আপনার যদি কারোর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 01786743215। আচ্ছা, মেশিনটা একটু দেখাই। আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর, একবারে নিখুঁত। হ্যাঁ, এটা ওয়াটার লেভেল সিস্টেম, এটা হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ারটা এখানে থাকবে। হ্যাঁ, আর এখানে সেটিং থাকবে, অটোমেটিক হিউমিডিটি কাজ করবে। আর এটা হচ্ছে হ্যাচার ট্রে, হ্যাচার ট্রেটা চায়না কোয়ালিটি, হ্যাঁ একবারে চায়না, দেশীয় কোনো না, এটা একবার ইম্পোর্ট করার ট্রে আর কি। হ্যাঁ, স্কোয়ারটা এবং মাপটা একবারে সুন্দর। এটা হচ্ছে কয়েলের ট্রে, কয়েলের ট্রে সাদাটা অনেক ভালো কোয়ালিটি, লাইলনের হয় এটা, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি। আর আমাদের ওয়ালিং সিস্টেমটা হচ্ছে যে এখানে মোটর সিস্টেম আছে, মোটরটা অনেক বড়, এই মোটর দিয়ে আপনার প্রায় 2500 পর্যন্ত ডিম টানা যায়। এটা সেন্সর বলে, এই পাশে এক্সজস্ট ফ্যান বলে এটাকে, এই যে ফ্যানটা আছে এটা হচ্ছে এক্সজস্ট ফ্যান। হ্যাঁ, আর এটা এক্সজস্ট ফ্যানের কাজ হচ্ছে যে অটোমেটিক আপনার চালু হওয়ার পরে আপনার যখন তাপমাত্রা কখনো যদি বাড়ে যায়, এই কন্ট্রোলে যখন তাপমাত্রা বাড়ে যায়, এই তাপমাত্রাটা আপনার অটোমেটিক কমায় দিবে আর কি। আর ফ্যানগুলো আমরা রেগুলার সিস্টেম করা আছে, যতটুকু দরকার অতটুকু দিয়ে দিবেন। আমাদের অ্যাঙ্গেলটা একটা জিনিস খেয়াল করেন, হ্যাঁ অনেকজনে ভাবে যে পার্টেক্সটা আমাদের যদি নষ্ট হয়ে যায় তখন আমাদের কি হবে।
বা পার্টেক্সটা তো পানি পড়লেও নষ্ট হয়ে যেতে পারে আর কি। তো আমাদের এই পার্টেক্সটা মোটামুটি 4 থেকে 5 বছরে কিছু হচ্ছে না। আর যদিও হয়ে যায়, মনে করেন যে প্রবলেম হয়ে গেছে, সেক্ষেত্রে দুইটা পার্টেক্স লাগবে। দুইটা পার্টেক্সের দাম হাইস্ট 4000 টাকা নেবে, মিস্ত্রি খরচ 1000 টাকা, 5000 টাকায় আপনি ইন্টারনাল মেশিনের গেটআপটা চেঞ্জ করে ফেলতে পারবেন আবার নতুন করে। হ্যাঁ, সেক্ষেত্রে কি আমাদের সুবিধা হচ্ছে, আমাদের এই যে র্যাকটা দেখেন, পুরো র্যাকটা ফ্রেমটা কিন্তু আলাদা। অন্যান্য জন কী করে, এই যে এই স্ট্রাকচারে এই ফ্রেমটা কিন্তু সেট আপ করে না। হ্যাঁ, আমাদের এই ফ্রেমটা পুরোটাই কিন্তু আলাদা। এই পুরোটা ফ্রেমটা সরাই নিতে পারবেন, সরাই নিয়ে আপনি আরেকটা বডিতে সেট আপ করতে পারবেন। এই মালামাল যেগুলো যেভাবে আছে এইভাবে সেট আপ করতে পারবেন, বা চাইলে আপনি এই পার্টেক্সের উপরে একটা পার্টেক্স সেট আপ করতে পারবেন। হ্যাঁ, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর অনেকজন স্টিল বডি খুঁজছেন, স্টিল বডি চাইলে স্টিল বডি দেওয়া যাবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুমমা মোবারক সবাইকে। আর যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, অবশ্যই ফার্মে অবশ্যই আপনার মানে ঘেরা বা যেটা বলে শীততাপ নিয়ন্ত্রিত মোটামুটিভাবে সব কিছু নিয়ন্ত্রণে রাখবেন, কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে ফার্মে অনেক অসুখ বা রোগ বেলায় নামতেছে। তো ইনশাল্লাহ সবাই এই জিনিস এদিকে খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আমরা দিই, সেটা হচ্ছে আপনাকে আমরা হাফ করে।